এখন আমি এসেছি the world's largest craft স্টোরে, এটা ধানমন্ডিতে, আর এটা হচ্ছে আড়ংয়ের নিউ আউটলেট। এখানকার প্রত্যেকটা আর্ট পিসেস গুলো অসাধারণ। এই নতুন আউটলেটটাই আমরা ভিজিট করতে চলে গিয়েছিলাম ওপেনিং এর সেকেন্ড ডেতে। প্রতিটা ফ্লোরে আলাদা আলাদা ভাবে খুব সুন্দরভাবে প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে সাজানো গোছানো আছে। তাছাড়া আমার কাছে আড়ং খুব পছন্দের একটা ব্র্যান্ড। তো চলুন দেখে নেওয়া যাক আমরা ওই দিন আড়ংয়ে কি কি দেখেছিলাম, আর ওই দিন আমাদের সাথে আর কারা কারা ছিল তাও দেখতে পারবেন আমার এই ব্লগটায়। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog Tumi Ar Ami. আড়ংয়ের আউটলেটটা ওপেনিং এর সেকেন্ড ডেতেই আমরা চলে গিয়েছিলাম দুপুরবেলা আড়ংয়ে। সেকেন্ড দিন হওয়ায় অনেক পরিমাণ ক্রাউড ছিল সেদিন আড়ংয়ে। আমরা এভাবেই এগোচ্ছিলাম, প্রচন্ড পরিমাণ ভিড় ছিল, খুব আস্তে আস্তে এগোচ্ছিলাম সামনের দিকে। আর
প্রথমেই আমাদের চোখে পড়ে এই সুন্দর আর্টটা, টেরাকোটা দিয়ে খুব সুন্দরভাবে এই আর্টটা তৈরি করা হয়েছে।
প্রথমে চলে আসি শাড়ির সেকশনটায়। আড়ংয়ের প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর হয়। আমি যেই শাড়িটা হাতে নিয়েছিলাম এই শাড়িটা খুব সুন্দর একটা কালারের ছিল। আমরা আরেকটু সামনের দিকে যাচ্ছিলাম আরো সুন্দর সুন্দর শাড়ি দেখার জন্য। আমাদের চোখে হঠাৎ করে এই ঝাড়বাতিটা পড়লো। এই ঝাড়বাতিটা বানাতে ছয় মাসের বেশি সময় লেগেছে। সেদিন ব্যাগের এই জায়গাটায় প্রচন্ড পরিমাণে ক্রাউড ছিল। পরে আমরা এখানে হার স্টোরিতে ঢুকে যাই। এখানকার কালেকশনগুলো আমার কাছে খুবই বেশি ভালো লেগেছে। এখানে জামদানি শাড়ি দেখছিলাম, ক্রিম কালারটা আর পিঙ্ক কালারটা খুবই সুন্দর। আর এই চৌচল্লিশ ফিটের নকশি কাঁথাটা আমার কাছে খুবই দারুণ লেগেছে। মাইন্ড ব্লোয়িং একটা ডিজাইনের নকশি কাঁথা, এত সুন্দরভাবে নিখুঁত করে আঁকা। এই আউটলেটের আর্ট পিসগুলো জাস্ট অ্যামেজিং। আমি উপরের সেকশনে যাচ্ছিলাম কি কি কালেকশন এসেছে থ্রি পিসের কুর্তির সেগুলো দেখার জন্য। আর এই ফ্লোরের তাগার কালেকশন গুলো পেয়ে যাবেন। এখানকার প্রত্যেকটা ঈদের কালেকশন আমার কাছে খুবই ভালো লেগেছে। স্পেশালি এই হোয়াইট ড্রেস আর এই ব্ল্যাক ড্রেসটা খুবই ভালো লেগেছে। না, আমি মালিহার সাথে একটা স্ন্যাপ নিচ্ছিলাম। আমি আপনাদের ভাইয়াকে কিছু কুর্তি দেখাচ্ছিলাম। খুব সুন্দর সুন্দর এখানকার কুর্তি কালেকশন গুলা আমার কাছে খুবই অস্থির লাগে। আর তাগার কালেকশন তো মাইন্ড ব্লোয়িং। তাগার কালেকশন একদম ইউনিক। এখানে আমি যখনই আসি একদমই হারিয়ে যাই। সেই দিন শুধু ড্রেস দেখাতেই ভিড় ছিল না, ভিড় ছিল কাউন্টারে যখন ড্রেসগুলো মানুষ পারচেস করছিল। এই দেখুন কি লম্বা লাইন। আসলে এই লাইনটা দেখে আসলে মন চাচ্ছিল না যে কিছু পারচেস করি। এখান থেকে এই কালারফুল আর্টটা দেখতে খুবই অস্থির লাগছিল। আর দেখুন কি সুন্দরভাবে ওরা ইউনিক ভাবে ডিজাইন করেছে। প্রত্যেকটা কর্নারের প্রত্যেকটা জায়গায় মানুষ সবকিছু দেখায়, কেনাকাটায় এতটাই ব্যস্ত ছিল যেটা আসলে আমার ভিডিওতে আপনারা টুকটাক হলেও বুঝতে পারবেন। এছাড়াও ওদের উপরের ডেকোরেশনটা, ওদের ড্রেস রাখার যে র্যাকগুলো, এগুলাকে সুন্দরভাবে ডেকোরেটিভ করেছে। বাচ্চাদের এই পিঙ্ক কালারের ড্রেসটা আর এই কুর্তিটা আমার খুব বেশি পছন্দ হয়েছে। আর তাছাড়া এই জোনটা বাচ্চাদের জন্য খুব সুন্দর একটা খেলার জায়গা, যেখানে খুব সুন্দরভাবে হাতি, স্লিপার সবকিছু দিয়ে শপিং এর এই এরিয়াটাকে খুব সুন্দরভাবে অর্গানাইজ করেছে, যেখানে খুব সুন্দরভাবে ডেকোরেটিভ করে রাখা হয়েছে বাচ্চাদের প্লেট, গ্লাস, কাপড় সবকিছু। আর এই ট্রেনের উপরে খুব সুন্দরভাবে টয়েস দিয়ে সাজানো আছে বাচ্চাদের খেলনাগুলো। আড়ং খুব সুন্দর একটা বাচ্চাদের খেলার জায়গা করেছে। বাচ্চাদের কিউট কিউট এই ব্যাগগুলো এত ভালো লেগেছিল। এখানে আমরা তিন বোন মিলে এখানে মিরর সেলফি নিয়েছিলাম। এখানকার ট্রায়াল রুম গুলাও খুব সুন্দরভাবে ঘরের মতো করে করেছিল। আর ওই দেখুন দূরে কি পরিমাণ ভিড় এই ক্যাশ কাউন্টারে ড্রেস পিক করার জন্য। মানে এই ভয়েই আমরা আর এখানে কিছু নেইনি। এখন আমরা উপরে চলে যাচ্ছিলাম। এখন আমরা এসেছি ফিফথ ফ্লোরে, আর এটা হচ্ছে সেভেন্থ ফ্লোর পর্যন্ত। আর এই ফিফথ ফ্লোরটা হচ্ছে সব ছেলেদের কালেকশন। এখানে আপনাদের ভাইয়া তার জন্য পাঞ্জাবি দেখছিল ঈদের জন্য, আমি তার জন্য এই পার্পেল কালারের পাঞ্জাবিটা দেখেছিলাম। পরে আমরা এখানে জুতোর সেকশনে চলে আসি। এখান থেকে আমরা বিভিন্ন ধরনের জুতো দেখছিলাম। দেন আমরা চলে যাই উপরে তাগার ছেলেদের সেকশনটায়। তাগা মানেই তো হচ্ছে একটা ইউনিক কিছু, যার জন্য এখানে আসা। এখানে আপনাদের ভাইয়া প্যান্ট দেখছিল, তার জন্য কিছু পাঞ্জাবিও দেখছিল। আর এই জায়গাটা হচ্ছে খুব সুন্দর একটা জায়গা। এখানে আপনারা মোটামুটি আপনাদের পছন্দের সব ইনডোর প্ল্যান্টগুলো পেয়ে যাবেন। আড়ংকে পছন্দ করে না এরকম মানুষ খুব কমই আছে, কেননা আড়ংয়ে এমন কোনো জিনিস নেই যেটা আপনারা পাবেন না। আড়ং আমাদের দেশের হস্তশিল্পটাকেই খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে, খুব সুন্দরভাবে আমাদের হস্তশিল্পটাকে নিয়েই কাজ করে যাচ্ছে এবং আমাদেরকে নতুন নতুন জিনিস উপহার দিয়ে আসছে। এখন আমরা চলে এসেছি একদম নিচের ফ্লোরের বেসমেন্টটায়। এখানে আড়ংয়ের কিছু খাবারের আইটেমের প্রোডাক্ট আছে, আর আমরা এখানে কিছু সেলফি নিচ্ছিলাম। আর এখানকার টেরাকোটা ডিজাইনের খুব সুন্দরভাবে কারুকাজ করা জিনিসটা এত সুন্দর লাগছিল। পরে আমরা নিচে যাচ্ছিলাম কিছু গিফট আইটেম দেখার জন্য, হোম ডেকোরের জিনিসগুলোকে দেখার জন্য। এখানকার মাটির তৈরি জিনিসগুলা জাস্ট অস্থির।
অমি এখানে এই ক্যান্ডেল ল্যান্টার্নটা দেখছিল, আর ক্যান্ডেলগুলো দেখুন কি সুন্দর। এখানে টেবিলটাকে এত সুন্দরভাবে সাজানো হয়েছিল, খুব সুন্দর লাগছিল। আমরা এখানে এই মগটাকে দেখছিলাম, আমার কাছে খুব পছন্দ হয়েছিল। আর এই সিরামিকের আইটেমগুলো দেখে তো আমার মাথা নষ্ট হয়ে যায় সবসময়ের মতো। মালিহা রমিয়ারও একই অবস্থা। আমরা হোম ডেকোরের জিনিস দেখলে কেন জানি নিজেকে আর সামলাতে পারি না। বাট আজকে কোনো কিছু করার নেই, এত পরিমাণে ভিড় যে একটা কিছু নেওয়ার সাহস করতে পারছিলাম না। এমনি আমরা সবাই রোজা ছিলাম, যার জন্য আর বেশি সময় ছিল না দেখে আমরা বের হয়ে গেলাম। এখন চলে আসলাম আমরা স্টার কাবাবে তার করার জন্য। আর এখানে আমরা দুই বোন মিলে সেলফি নিচ্ছিলাম, একটু স্ন্যাপ নিচ্ছিলাম। আর আমরা এখানে চারটা কাচ্চি অর্ডার করে দিয়েছিলাম আমাদের জন্য।
শালি দুলা ভাইয়ের মজা চলছিল, আর আমরা ইফতারের জন্য ওয়েট করছিলাম। দেখতে দেখতে আজান পড়ে গেল। আমরা সবাই আমাদের রোজাটাকে ভাঙলাম দোয়া করে। এখন আমরা খাচ্ছিলাম, খাবারটা খুবই মজার ছিল। আমার আজকের ব্লগটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে লাইক, ফলো এন্ড শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। দেখা হবে আমার নেক্সট ব্লগে, ততক্ষণে আল্লাহ হাফেজ।